আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আজ হচ্ছে 13ই February 2025। আজকে দিয়ে দুইবার ভিডিও হবে এই বাচ্চা দুটার। এর আগের ভিডিওতে আমরা দাম পাইছি, কিন্তু আসলে আইডিয়া জানি না, ভিডিওতে আইডিয়া করতেছে একটু কম দাম, ঠিক আছে? তো বাচ্চা দুইটা কিন্তু খুব পয়েন্টের বাচ্চা এবং কালারফুলও। যদি কোনো আমার দর্শক নিতে চান, ঠিক আছে, তাহলে বাচ্চা দুইটা নিয়ে রাখেন। দুইটা কিন্তু কালারফুল রাতি সাহিওয়াল, খাবার দাবার ফার্স্ট ক্লাস। 2 দিন হলো আমি দুইটাকে ক্রিমের ইয়ে দিয়ে দিছি, ট্যাবলেট দিয়ে দিছি। তো বাচ্চা দুটো পাললে, লালন পালন করলে ফার্স্ট ক্লাস একটা বিষয় হবে, ঠিক আছে? তো আসলে আমার জায়গার সংকীর্ণর কারণে আমি বাচ্চা দুটো বিক্রি করে দিতে হবে। তো খাবার দাবার সব মিলে কিন্তু একবারে পারফেক্ট। আর বাচ্চা দুইটা যদি কেউ নিতে চান দর্শক, দামও কম ধরবো, কারণ হলো আমার জায়গার কারণে আর কি বিক্রি করে দিব। তো জাতমানের বাচ্চা, রাথি শাহিওয়াল। আসলে শাহিওয়াল এগুলো, তবে কালারগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পয়েন্টের বাচ্চা। তো শখ করে নিয়ে আসছিলাম। তো চাহিদা কম, কারণ হলো ষাঁড় গরু আমি বেচা কিনা করি না, আমি গাভী গরু বেচা কিনা করি। আর এই কারণে চাহিদা কম। দাম যেটা বলছে আসলে কিনা দামের থেকেও দাম কম বলছে, এই কারণে বিক্রি করতে পারি নাই। তো দেখেন, যদি কারো কাছে টাকা থাকে বাচ্চা দুইটা কিনে রাখেন। এইটা এই জন্য বলতেছি না যে আমার বিক্রি করা লাগবে, এই জন্য বলতেছি না, কিন্তু বাচ্চা দুইটা কিনে রাখলে অল্প সময় লালন পালন করেন, দেখেন 10 টাকা আসবে, ঠিক আছে? 1.5 লক্ষ টাকা দুইটা। তো আমাদের গাড়ি সিলেটের জন্য রেডি আছে। বর্তমান সিলেটে আমাদের বেশ কিছু গরু বিক্রি করা হয়েছে, সিলেট বিশ্বনাথ, গোলাপগঞ্জ, আর হলো আপনার এখানে শায়েস্তাগঞ্জ, মাধবপুর, এই অঞ্চলে কিছু গরু বিক্রি করা আছে। তো আপনারা চাইলে এই এলাকার থেকে বাচ্চা দুইটা নিয়ে রাখতে পারেন, ভালো একটা প্রফিট আসবে, ঠিক আছে? বাচ্চার হাইট আছে ধরেন যে এখন বর্তমান 46 ইঞ্চি করে, ওইটা আছে 45 আর এইটা আছে 46 ইঞ্চি, ঠিক আছে? তো দুইটা কিন্তু ফার্স্ট ক্লাস বাচ্চা হবে, দুইটা একই রকমের কালার। 1.5 লক্ষ টাকা। দর্শক, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। পৌঁছানোর যে ভাড়াটা, ঠিক আছে, সেই ভাড়াটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। ভাড়া যেইটা আসবে সেইটা ফ্রি। 1.5 লক্ষ টাকা দিয়ে দিবেন দর্শক দুইটা বাচ্চায়। আচ্ছা, আমি বুঝলাম না, এখানে লালন পালন করলে এগুলোতে লসের কোনো সম্ভাবনা নাই। ছোট সাইজের বাচ্চা, এগুলো লালন পালন মোটামুটি প্রফিটেবল। এগুলোর বয়স আছে ধরেন যে 10 মাস, 9 মাস, 10 মাস করে কিন্তু বয়স আছে, ঠিক আছে। গরুগুলোর যত্ন না পাওয়ার কারণে একটু শুকনো টাইপের। আর আমি জানি যে সর্বোচ্চ কৃমিমুক্ত করা হয়েছে, এখন জিঙ্ক টিঙ্ক এইগুলো খাওয়াইলে এক মাসের মধ্যে আলাদা একটা ফিগারে আসবে, এই আর কি। তো আরও একটা জায়গাতে গরু বিক্রি করা আছে বরিশালে। তো বরিশাল থেকে যদি কেউ কোনো ভাই নিতে চান তো নিতে পারবেন। আর আরও এক জায়গাতে বিক্রি করা আছে, সেটা হলো কুমিল্লা মুরাদনগর, ঠিক আছে, মুরাদনগর থেকে। তো চাইলে কিন্তু নিতে পারবেন দুইটা বাচ্চা, কালারফুল বাচ্চা। টাকা যদি মানে এক্সট্রাভাবে কারো কাছে থাকে তো নিয়ে রাখেন, ইনশাল্লাহ 100% লাভ হবে এইগুলো দুইটা বাচ্চা রেডি করতে পারলে। আসলে বিক্রি করার ক্ষেত্রে আমি বলতেছি না, সত্যিতেই লাভ হবে। বাচ্চাগুলো আমি কিনা রেট বলে দেই, ঠিক আছে। কিনা রেট হলো 65 করে কিনা, 65 করে 1,30,000। আর আমি প্রফিট নিব 5 5 10,000, আর গাড়ি ভাড়া যাবে 10,000, এই 1.5 লক্ষ টাকা। আর এখানে কিছু খরচ আছে, খরচগুলো ওই যে আমি যে প্রফিট নিব সেখান থেকে যাবে। দর্শক, 1.5 লক্ষ টাকা একবারে পৌঁছানো সহ। তো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করেন। আর আজকে এটা লাস্ট ভিডিও, আমরা নেক্সট টাইম এটার আর ভিডিও আপাতত দেব না। একবারে যখন আমি 1-1.5 মাসে রেডি করে নিব তখন যাই এটার ভিডিও দিব। এখন যদি একটা কিনে রাখেন, ঠিক আছে, দুইটা যদি কিনে রাখেন 1.5 লক্ষ টাকা দিয়ে, তো ইনশাল্লাহ লালন পালন করেন, একটা প্রফিট হয়ে যাবে আর একটা ক্যাশ থাকবে, এতটুকু বলে দিলাম।
খাবার দাবার একবারে ফার্স্ট ক্লাস। দেখেন যেদিন নিয়ে এসেছিলাম, যারা দেখছেন তারা বলতে পারবেন, যেদিন নিয়ে এসেছি সেদিন কিন্তু পেট বড় ছিল। আমার কাছে আসার পরে মোটামুটি পেটটা 50% কমে গেছে। আরও যে বাকি 50% সেইটা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে একবারে কমে যাবে। নাভিও ভালো আছে, গলার ঝুলও কিন্তু ভালো আছে, যে এটা কম্বল আর কি গলার।